সোহাগ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি তো বালা।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শরীর স্বাস্থ্য কেমন?
বালাই, আল্লাহ বালাই রাখছে।
ভালোই রাখছে।
হ্যাঁ।
দুপুরে কি দিয়ে খাইলেন? দুপুরে কি দিয়ে খাইলেন?
খাইলাম ডিম, ডাইল আছে, মুসুরি।
আচ্ছা, এখন আপনি তো চোখে দেখেন না, দেখেন?
না, কিছু দেখি না।
আপনি কি জন্ম অন্ধ?
হ্যাঁ।
তাইলে আপনি চলেন কিভাবে?
আমি আল্লাহ চালাইতাছে, কষ্ট মষ্ট করে চলি।
আল্লাহ চালাইতাছে?
হ্যাঁ, আল্লাহ চালাইতাছে।
আপনার কি আব্বা আছে?
না, আব্বা মারা গেছে।
আপনার আম্মা আছে?
আম্মা আছে, মা আছে।
সোহাগ ভাই, আপনি তো কানেও কম শুনেন।
হ্যাঁ।
কম শুনেন না?
হ্যাঁ।
কানের কি চিকিৎসা করাইছেন?
হ্যাঁ, চিকিৎসা করে না তো।
চিকিৎসা করে না? আপনি চোখে দেখেন না, কানে শুনেন না, তাইলে তো আপনার চলা অনেক কষ্ট।
না। হ্যাঁ, কষ্ট।
কষ্ট হয়ে যায় না?
হ্যাঁ।
সামনে যে কুরবানির ঈদ, বাজার লাগবে না?
হ্যাঁ, বাজার লাগবো, সবই লাগবো।
সবই লাগবো।
সবই লাগবো।
টাকা পয়সা আছে আপনার কাছে?
না, কিছুই নাই।
তাইলে বাজার কি দিয়ে করবেন?
বাজার কি দিয়ে করা? এটা করতা। বাজার করতাম না তো।
করতেন না?
না।
আপনি কি আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ, আমি আগের মানুষ, আগে আইতাম।
আগে আইতাম। আগে আপনাকে আরো দুইবার
হ্যাঁ, আইছেন আপনি।
দিছি আমি, দেই নাই?
হ্যাঁ, দিছুন, আমরা সবই দিছুন।
আমি যখন আপনার বাড়িতে আসি, আপনার খোঁজ খবর নেই, আপনার ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
আপনি কি খুশি হন?
হ্যাঁ, আমি খুশি হই।
তাই আমি আপনাকে অনেক ভালোবাসি, বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝছি।
যে কারণে কয়দিন পরে পরে আপনার খবর নিতে আমি চলে আসি, বুঝতে পারছেন?
হ্যাঁ। হ্যাঁ, বুঝছি।
সোহাগ ভাই, আপনি তো আমাকে দেখেন না, দেখেন?
হ্যাঁ? না।
তাইলে আপনি কেমনে বুঝেন আমি আসলে বলেন?
আমি এখন না কই।
ও, আমার কণ্ঠ শুনে আপনি বুঝেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে ভালো রাখবে।
হ্যাঁ।
ঠিক আছে?
ঠিক আছে।
আজকে আপনার জন্য কুরবানির ঈদের বাজার নিয়ে আইছি, বাজার।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
খুশি হইছেন?
খুশি হইছি।
আচ্ছা, ঠিক আছে। সোহাগ ভাই, ঘরে কি চাল আছে? চাল?
না।
চাল নাই? এই যে ধরেন, এখানে আছে 2.5 কেজি।
আচ্ছা।
আর এই যে আরেকটা প্যাকেট, এখানে আছে 2.5 কেজি, দুইটা মিলায়া 5 কেজি।
5 কেজি।
সোহাগ ভাই, ঘরে কি তেল আছে? তেল?
না।
আহারে, এই যে তেল ধরেন, এটা সয়াবিন তেল।
বুঝছি।
এই যে ধরেন, এটা হইল গা পেঁয়াজ।
পেঁয়াজ।
কাঁচামরিচ নাই।
এটা কি?
চাল।
এটা হলো গা পোলাওয়ের চাল।
পুরা চাল।
ঈদের দিন পোলাও খাবেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
সোহাগ ভাই, এই যে এখানে আছে চিনি। সোহাগ ভাই, এটা হলো গা সেমাই। এই যে এটা হলো গা নুডলস।
লুডু।
এটা ধরেন, এটা হইলো গা লবণ। এই যে এটা দেন, এটা হইলো কি, এটা কি বলেন, এটাতে কি আছে বলেন, আইডিয়া করেন। আইডিয়া করতে পারতেছেন না?
হ্যাঁ, বুঝছি।
কি বুঝছেন?
চাল।
হ্যাঁ, এখানে আছে ডাল, ডাল, ডাল।
চাল। ডাল।
সোহাগ ভাই, গরুর মাংস খাইলে কি মশলা লাগতো না?
হ্যাঁ, মশলা লাগবো।
লাগবো।
হ্যাঁ।
এই যে ধরেন, এটা হইলো গা সজের গুঁড়া।
বুঝছি।
এটা হইলো গা হলুদের গুঁড়া।
বুঝছি।
এটা হইলো গা মরিচের গুঁড়া। এটা হইলো গা, এটা কি বলেন আপনি বলেন?
আলু গুঁড়া।
হ্যাঁ, এটা হইলো গা আদা। আদা, আদা কি লাগবে না?
হ্যাঁ, আদা লাগবো।
এটা কি বলেন? এটা আপনি বলতে পারবেন না। এটা হইলো গা আপনার গরম মশলা।
গরম মশলা।
মাংস রান্না করলে কি মশলা লাগবে না?
হ্যাঁ, লাগবো।
গরম মশলা। এটা কি বলেন?
এটা পেঁয়াজ, রসুন।
হ্যাঁ, thank you. এটা রসুন।
রসুন।
এটা দেখ, এটা বলেন, এটা কি আপনি বলেন?
তেজপাতা।
এটা তেজপাতা। তাইলে আপনি 100-র মধ্যে 100 মার্ক পাইছেন।
হ্যাঁ, খুশি। হ্যাঁ, হয়েছে।
আপনি চোখে দেখেন না, তারপরেও যে বলতে পারছেন না দেখা, এটা আমি অনেক খুশি হইছি।
না। হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
এখন সোহাগ ভাই, এখন আমি যে এই যে বাজার নিয়ে আপনার বাড়িতে আসলাম, আপনি খুশি হইছেন?
হ্যাঁ, খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ।
এই বাজার করতে টাকা দিছে আমার এক ভাইগনা, সে ডাক্তার, দাঁতের চিকিৎসা করে, তার জন্য দোয়া করবেন।
আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
যেন তার ব্যবসা ভালো হয়।
আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে।
তা আপনি তো খুশি?
খুশি।
যাক, আলহামদুলিল্লাহ।